চাকরি প্রার্থীদের বিক্ষোভের জেরে ফের উত্তপ্ত সল্টলেক করুণাময়ী চত্বর। নিয়োগের দাবিতে মঙ্গলবার শিক্ষা ভবন অভিযানে ডাক দেয় 2022 টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। অভিযোগ, টেনে হিচড়ে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হয় চাকরি প্রার্থীদের। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় চাকরি প্রার্থীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন চাকরি প্রার্থীরা। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সল্টলেক করুণাময়ী চত্বর। চাকরি প্রার্থীদের অভিযোগ, পুলিশ তাদের অন্যায়ভাবে আটক করেছে।
22 প্রাথমিক টেট উত্তীর্ণ, ইন্টারভিউ নেয়নি, এক বছর হতে গেল। আমরা 50,000 শূন্য পদে 22 থেকে আমরা নোটিশ চাই। আমরা 50,000। সন্দেশখালীতে এত বড় ঘটনা হচ্ছে, চারিদিকে মিডিয়া করছে, আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে 50,000 দ্রুত নিয়োগ দিয়ে আমাদের নিয়োগ করতে হবে।
মোহন ঝায়ের রিপোর্ট, Onkar Bangla.